বামাক্ষ্যাপা সারা জীবন মা তারার আরাধনা করলেন, কিন্তু মা তাকে দর্শন দিলেন কেবল একবার। বামাক্ষ্যাপা তারাপীঠের সেই তান্ত্রিক সাধক, যার সঙ্গে মা তারার সম্পর্ক ছিল মা ছেলের মতো। কিন্তু জানেন কি, তার সারা জীবনের সাধনার মাঝে শুধুমাত্র একবার মা তাকে নিজে দর্শন দিয়েছিলেন। সেই দিন ছিল অমাবস্যার রাত। পুরো Tarapith শ্মশান নিস্তব্ধ। বামাক্ষ্যাপা সব সাধনায় বসেছেন। হঠাৎ করে চারদিক থমকে গেল। তার চোখের সামনে ধোঁয়ার ভিতর থেকে আবির্ভূত হলেন মা তারা। নীল রঙের দেহ, জ্বলন্ত চোখ, গলায় মুন্ডমালা, কিন্তু মুখে ছিল এক অপার মাতৃত্বের হাসি। বামাক্ষ্যাপা কেঁদে ফেললেন, বললেন, মা তুই এলি? মা শুধু বললেন, তুই ডেকেছিলি, আমি না এসে পারি? এরপর মা তার কপালে হাত রাখলেন আর বললেন, আজ থেকে তুই যা বলবি তাই হবে, আমি তোর কথাই চলবো। এই ঘটনার পর থেকে বামাক্ষ্যাপার যে কোনো কথাই ফলতো ভবিষ্যৎবাণীর মতো। লোকেরা বিশ্বাস করতে শুরু করলো মা তারার আশীর্বাদে তিনিই সিদ্ধ পুরুষ। এই একবারের দর্শনেই বামাক্ষ্যাপার জীবন বদলে গিয়েছিল আর আমাদের জন্য রেখে গিয়েছিলেন এক অলৌকিক বিশ্বাস, মা ডাকলেই সাড়া দেন। দেবলোকের এমনই সত্য কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন দেবলোক রহস্য।